লুকে আমায় পাগল বলে লুকে আমায় পাগল বলে আমার দুঃখ লাগে না আমাকে পাগল করেছেন আরো বেরোই মা আমাকে পাগল করেছেন আরো বেরোই মা ওই ওইমাদ আছেন আমার জান মুহাম্মদ রাসুল প্রেমিক হয়ে আমি যদি করি ভুল আমি যদি করি ভুল ওই মাদিনায় আছেন আমার জান মুহাম্মদের আসল ওই মাদিনায় প্রেমিক হয়ে আমি যদি করি ভুল আমি যদি করে ভুল ভুলে ভরা জীবন আমার ভুলে ভরা জীবন আমার কিছুই তো যায় না আমাকে পাগল করেছেন আরো বেরোই মাদিনা আমাকে পাগল করেছেন আরো বেরোই মাদিনা দুনিয়ার পাগলে কিনা বলে আর কিনা খাই আমি শুধু সালাম দরুদ পরে মজা পাই দরুদ পরে মজা পাই যার দুনিয়ার পাগলে কিনা বলে আর কিনা না খাই আমি শুধু সালাম দরুদ পরে মজা পাই দরুদ পরে মজা পাই যার প্রেমেতে কুলকায়নাদ যার প্রেমেতে নাথ হয়ে গেল দীানা আমাকে পাগল করেছেন আরো বেরোই মাদিনা আমাকে পাগল করেছেন আরো বেরোই মাদিনা লোকে আমায় পাগল বলে লোকে আমায় পাগল বলে আমার দুঃখ লাগে না আমাকে পাগল করেছেন আর বেরোই মা দিনা আমাকে পাগল করেছেন আর বেরোই মা দিনা